রাজপথ দখলে বহিষ্কৃতদের ফেরাচ্ছে আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো গণভোট প্রশ্নে একদিকে বিএনপি, অন্যদিকে জামায়াত ও এনসিপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাজপথ দখলে বহিষ্কৃতদের ফেরাচ্ছে আওয়ামী লীগ। গণঅভ্যুত্থানে ক্ষমতা হারানোর পর আবারও মাঠে ফেরার পথ খুঁজছে আওয়ামী লীগ। বিশেষ করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কর্মী সমর্থকরা সক্রিয় হওয়ার চেষ্টা করছেন। দেশি বিদেশি কূটনৈতিক শক্তিকে ব্যবহার করে রাজনীতিতে নিজেদের পুনর্বাসনের চেষ্টাও চলছে। দেশ ও বিদেশের মাটিতে সভা সমাবেশ ও ঝটিকা মিছিল সহ নানা কর্মসূচিতে সরব হচ্ছে দলটি। এসব সভা সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন দলের সভাপতি শেখ হাসিনা। মাঠে ফিরতে বেশ কৌশলে এগোনোর নির্দেশনাও দিচ্ছেন তিনি। রাজনৈতিক মাঠে দলের শক্তি বাড়াতে এবং নিজেদের অবস্থান জানান দিতে নেতাকর্মীরা সক্রিয় হওয়ার জন্য শীর্ষ নেতাদের নির্দেশনা দিচ্ছেন। এরই অংশ হিসেবে সম্প্রতি আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনের বহিষ্কৃত নেতাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে। সূত্রে জানা গেছে, আওয়ামী লীগ বহিষ্কৃত নেতাদের দলে ফিরিয়ে রাজনৈতিক শক্তি বৃদ্ধির পরিকল্পনা করছে। আগামী জাতীয় নির্বাচনের আগে মাঠের আন্দোলন এবং নানা কর্মসূচিতে যাতে সব নেতাকর্মী অংশ নিতে পারে, সেই কারণেই বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হয়েছে। ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সভাপতি ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট এবং গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম সহ প্রভাবশালী নেতাদের বহিষ্কারাদেশ প্রত্যাহারের মাধ্যমে রাজনৈতিক প্রতিপক্ষকে শক্তির জানান দেওয়াও অন্যতম লক্ষ্য বলে জানা গেছে। আওয়ামী লীগকে সুসংগঠিত ও লগি বৈঠার আন্দোলন সফল করতে ঢাকা মহানগর দক্ষিণ যুবলীগের সভাপতি ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটের মতো প্রভাবশালী ও সমালোচিত নেতা সহ বহিষ্কৃতদের ক্ষমা করা হয়েছে। তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে গতকাল মঙ্গলবার প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে আওয়ামী লীগের সহযোগী সংগঠন Bangladesh আওয়ামী যুবলীগ। Bangladesh আওয়ামী যুবলীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি কর্তৃক পরিচালিত অফিসিয়াল ফেসবুক পেজ থেকে প্রেস বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। এর আগে গাজীপুরের সাবেক মেয়র ও মহানগর শাখার সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ সব বহিষ্কৃত নেতাদের ক্ষমা করা হয়েছে। জানা গেছে, এসব কার্যক্রমের মাধ্যমে দলকে সংগঠিত করে আবার ঘুরে দাঁড়ানোর পরিকল্পনা করছে দলটি। শক্তি সঞ্চয় করে নতুন কর্মসূচি ঘোষণা করছে। মাঠে নামছে আওয়ামী লীগ, খুব দ্রুতই ফিরবেন শেখ হাসিনা, এমন তথ্য প্রচার করছে। সূত্র বলছে, সাত ডিসেম্বরেই হবে ঐতিহাসিক প্রত্যাবর্তন। এর আগে নভেম্বরেও নানা কর্মসূচি ঘোষণা করেছে। এদিকে অন্তর্বর্তী সরকারকে চাপে রাখতে নানা কৌশল অবলম্বন করছে। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। সেখানে আওয়ামী লীগের কার্যক্রমের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারেরও আহ্বান জানানো হয়েছে। বিষয়টি আওয়ামী লীগের কৌশলের অংশ হিসেবে মনে করেছে অনেকে। মোটা দাগে বর্তমানে সুসংগঠিত হয়েই সামনে এগোতে যাচ্ছে আওয়ামী লীগ। অন্তর্বর্তী সরকার ও ব্যবস্থাকে ব্যর্থ করার পাশাপাশি নির্বাচন ঠেকাতে নানা পরিকল্পনা রয়েছে। বাইরের শক্তির প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভাব বিস্তার করে দেশের ভেতরে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির চেষ্টা করা। এছাড়াও দলের কেন্দ্র থেকে ভারসাম্য বজায় রেখে ফের সাংগঠনিক কাঠামো গোছাতে মনোযোগ দেওয়া। নাম প্রকাশ না করার শর্তে দলের শীর্ষ এক নেতা বলেন, বহিষ্কৃত নেতাদের ক্ষমা করে ফিরিয়ে দলের শক্তি বাড়ানো হয়েছে।
যা বর্তমানে দলের জন্য খুবই দরকার। কেউ এসে আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়ে দেবে এটা আমরা বিশ্বাস করি না। আমাদের কাজ আমাদেরকেই করতে হবে, আমাদের ভুল বোঝাবুঝি, মান অভিমান দূর করতে হবে। সূত্র বলছে, পরিবর্তিত পরিস্থিতিতে এ পর্যন্ত আওয়ামী লীগের কত নেতাকর্মীর নামে মামলা হয়েছে তার সঠিক তথ্য নেই দলটির কাছে। আবার বেশিরভাগ কেন্দ্রীয় নেতা দেশ ছাড়া দেশে যারা আছেন তারাও আত্মগোপনে। তৃণমূল থেকেও ব্যক্তি উদ্যোগে কিছু করা সম্ভব না। এই অবস্থায় সাংগঠনিক কাঠামো কিভাবে আবারও পেছানো যায় সেদিকে মনোযোগ দিচ্ছে দলটি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগের এখন যা করা দরকার তা না করে গতানুগতিক রাজনীতি ধারায় চলছে। সত্যিটা মেনে নিয়ে দলকে নতুন উদ্যমে পুনঃপ্রতিষ্ঠার চেষ্টা করা বাঞ্ছনীয়। বহিষ্কৃতদের ফিরিয়ে কতটুকু সফল হবে তারা, এটা বোঝা মুশকিল, কারণ মাঠে তো বাধাও থাকবে। তবে শেখ হাসিনা যদি দূরদর্শী হতেন তাহলে তার সরকারের ব্যর্থতা নেপথ্যে যারা ছিলেন তাদের চিহ্নিত করে নতুন নির্দেশনা দিতেন। ভারতে বসে যুদ্ধ হবে না, নিজের হাঁটুর জোর না থাকলে অন্যের জোরে কাজ হবে না। তবে আওয়ামী লীগের অপশক্তি মোকাবেলা করার সক্ষমতা রয়েছে জানিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সম্প্রতি রাজধানীর একটি হোটেলে ট্রাফিক সচেতনতা নিয়ে এক অনুষ্ঠানে নির্বাচন ঘিরে যে কোনো অপশক্তি মোকাবেলা করতে সক্ষম আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে বলে মন্তব্য করেছেন Dhaka metropolitan police commissioner S M Sajjad Ali. তিনি বলেন, নির্বাচন ঘিরে যে কোনো অপশক্তি মোকাবেলা করার সক্ষমতা রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আওয়ামী লীগের যেসব মিছিল হচ্ছে সেই প্রসঙ্গে ডিএমপি কমিশনার বলেন, গুপ্তভাবে অনলাইনের মাধ্যমে একত্রিত হয়ে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠন যেসব সন্ত্রাসী কর্মকাণ্ড করার চেষ্টা করছে তার বিরুদ্ধে তৎপর রয়েছে পুলিশ। এদিকে আওয়ামী লীগের অভ্যন্তরীণ কার্যকারিতা প্রসঙ্গে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, আওয়ামী লীগ দু হাজার চোদ্দ সালের পর দেউলিয়া হয়ে গেছে। আওয়ামী লীগের সাংগঠনিক আকার থাকা সত্ত্বেও অভ্যন্তরীণ কার্যকারিতা বিঘ্নিত হয়েছে। গতকাল রাজধানীর একটি হোটেলে একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তথ্য উপদেষ্টা বলেন, জুলাইয়ের আলোচনার সময় কেবল হাসিনার পতনই নয়, বরং রাজনীতির নির্দিষ্ট পরিভাষা দাবি করা হয়েছিল। হাসিনার পতন ও ব্যবস্থার বিলুপ্তি এবং একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের দাবির ওপর জোর দেওয়া হয়েছিল। গণভোট প্রশ্নে একদিকে বিএনপি, অন্যদিকে জামায়াত ও এনসিপি। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে জাতীয় ঐকমত্য কমিশন যে সুপারিশ সরকারকে দিয়েছে তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া রাজনৈতিক দলগুলোর। বিএনপি জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে আয়োজন করার বিষয়ে অনড়। জামায়াত ইসলামী চায় নভেম্বরে গণভোট। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি সুনির্দিষ্ট সময়ে না বললেও সংসদ নির্বাচনের আগেই গণভোট আয়োজনের দাবি জানিয়েছে। গতকাল মঙ্গলবার সরকারকে চব্বিশের গণঅভ্যুত্থানে ক্ষমতা বলে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ জারির সুপারিশ করেছে কমিশন। এতে বলা হয়েছে, আদেশের ওপর গণভোট হবে। গণভোটে আদেশ অনুমোদিত হলে আগামী নির্বাচনে দ্বৈত ভূমিকার সংসদ গঠিত হবে। সংসদ সদস্যদের নিয়ে গঠিত হবে সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তনে কনস্টিটুয়েন্ট পাওয়ার সম্পন্ন সংবিধান সংস্কার পরিষদ। একদিনে দুই ভোট দাবি বিএনপির। জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই বলে জানিয়েছে বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচনের আগে গণভোট, এটির সঙ্গে বিএনপি একমত নয়। এ ব্যাপারে আর আলোচনা করার সুযোগ নেই। গতকাল গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ব্রিটিশ হাই কমিশনার সারা কুকের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ও বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির সদস্য তাবিথ আওয়াল উপস্থিত ছিলেন। এক প্রশ্নের উত্তরে আমির খসরু বলেন, কারা কি সুপারিশ করেছে জানি না, যারা সুপারিশ করেছে তারা নির্বাচন করবে না, করবে bangladesh এর রাজনৈতিক দলগুলো। অনেকে অনেক কিছু সুপারিশ করতে পারে, আমাদেরও অনেক সুপারিশ ছিল যেগুলো ঐকমত্যে আসেনি। ঐকমত্যের বাইরে গিয়ে কে কি বলছে, কে কি সুপারিশ করছে, এটি তাদের ব্যাপার। ঐকমত্যের বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার কোনো সুযোগ নেই। সারা কুকের সঙ্গে বৈঠকে bangladesh এর আসন্ন নির্বাচন সংক্রান্ত বিষয়ে আলোচনা হয়েছে উল্লেখ করে আমির খসরু বলেন, আলোচনায় নির্বাচন কমিশনের প্রস্তুতি, নির্বাচন কমিশনের কর্মকাণ্ড ও বিএনপির প্রস্তুতি এবং নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের বিষয় উঠে এসেছে। এর মধ্যে নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের বিষয়টি বেশি গুরুত্ব পেয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ছাড়া bangladesh এর নির্বাচন গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেন আমির খসরু। বৈঠকে এই বিষয়টি উঠে এসেছে বলে জানান তিনি। অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের আদলে দেওয়ার পক্ষে যুক্তি তুলে ধরে এই বিএনপি নেতা বলেন, বর্তমান সরকারের ভেতরে যে কিছু কিছু লোক আছে তারা প্রশ্নবিদ্ধ হয়েছে। শুধু বিএনপির কাছে প্রশ্নবিদ্ধ হয়নি, অন্যান্য রাজনৈতিক দলের কাছেও প্রশ্নবিদ্ধ হয়েছে। এছাড়া বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরত আসা, bangladesh এর নির্বাচনের যুক্তরাজ্যের সহযোগিতা এবং নির্বাচন কমিশনের কার্য পরিধির বিষয় আলোচনায় ছিল বলে জানিয়েছে আমির খসরু। জাতীয় ঐকমত্য কমিশন জাতীয় ঐক্য প্রতিষ্ঠার বদলে জাতীয় অনৈক্য প্রতিষ্ঠার একটি প্রচেষ্টা গ্রহণ করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির আরেক স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। গতকাল সচিবালয়ে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। সালাউদ্দিন বলেন যে জুলাই জাতীয় সনদের রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করেছে, সেই সনদ বহির্ভূত অনেক পরামর্শ বা সুপারিশ সনদ বাস্তবায়নের আদেশের খসড়ায় যুক্ত করা হয়েছে। তিনি বলেন, জুলাই জাতীয় সনদ চুরাশিটি দফা সম্ভবত সেখানে বিভিন্ন দফায় আমাদের এবং বিভিন্ন দলের কিছু ভিন্নমত আছে, নোট অব ডিসেন্ট আছে। পরিষ্কারভাবে সেখানে উল্লেখ করা আছে এসব নোট অব ডিসেন্টের বিষয় রাজনৈতিক দলগুলো যারা দিয়েছে তারা যদি নিজেদের নির্বাচনী ইশতেহারে উল্লেখ করে ম্যান্ডেট প্রাপ্ত হয় তাহলে তারা সেভাবে সেটি বাস্তবায়ন করতে পারবে। সেটি এই প্রিটেন্ড জাতীয় জুলাই সনদের যে বই এখানে আপনারা পাবেন, সব দফায় দফায় যেখানে যেখানে ডিসেন্ট আছে সেখানে আছে। অথচ বিস্ময়করভাবে আজকে যে সংযুক্তিগুলো দেওয়া হলো সুপারিশমালার সঙ্গে, সেখানে এই নোট অব ডিসেন্টের কোনো উল্লেখ নেই। সালাউদ্দিন আহমেদ বলেন, সংবিধান সংস্কার পরিষদ নামে একটা আইডিয়া এখানে সংযুক্ত করা হয়েছে, যেটি আগে জাতীয় ঐক্যমত্য কমিশনে কখনো টেবিলে ছিল না, আলোচিত হয়নি।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।